অনেক সময় অনেক মানুষ don't mind, অনেক সময় অনেক মানুষ রসুল যে একজন leader, our leader prophet Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যে আমাদের দুনিয়া এবং আখেরাতের নেতা, লিডার। অনেক লোক চিন্তা করে রসুল শুধু আখেরাতের লিডার, দুনিয়ার লিডার না। নাউজুবিল্লাহ বলেন। রসুল দুনিয়াও নেতা, আখেরাও নেতা। তবে রসুল যে দুনিয়ার নেতা, যারা রসুলকে দুনিয়ায় পরিপূর্ণ ইত্তেবা করবে, অনুসরণ অনুকরণ করবে, তাদের জন্যই রসুল আখেরাতে সুপারিশ করবে। কিন্তু রসুলকে দুনিয়ায় সম্পূর্ণ আলাদা করে রেখে দিয়ে, মাইনাস করে দিয়ে, রসুলের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্র জীবনকে সম্পূর্ণ ডিভাইডেড করে দিয়ে, বিচ্ছিন্নতা জীবন যাপন করে, রসুলের সুন্নতকে মাইনাস করে দিয়ে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে রসুলের দলে, রসুলের গাড়িতে রেখে গেল। আল্লাহর কসম করে বলি, তার বাল্য জীবন, তার তরুণ, তার যৌবন, তার বৃদ্ধ, তার ব্যক্তি, তার পরিবার, তার সমাজ, তার রাষ্ট্র জীবন কোনোটাই রসুলের কাজে লাগে নাই এবং রসুলের সুন্নতের বিপরীত ছিল। আল্লাহর কসম করে বলি, ওই মাইয়েত, ওই লাশকে আল্লাহ রসুল কখনোই গ্রহণ করবে না, কবুল করবে না। এই জন্য রসুলের সুন্নত দুনিয়ার নেতাদেরকেই, দুনিয়ার যারা নেতা তাদেরকে রসুলের থেকেও বেশি সম্মান এবং মর্যাদা দিয়ে থাকেন। রসুলকে নেতা বলতেই চান না। একজন মুসলমানের স্লোগান প্রাণ প্রিয়, দুইটি স্লোগান মুসলমানের জন্য, যে স্লোগান দুটি আল্লাহর কাছে প্রিয়, বলবো নাকি? একটি হচ্ছে আল্লাহু আকবার। আমরা নামাজে বলি আল্লাহু আকবার, আমরা জানাজার নামাজে আল্লাহু আকবার বলি, ঈদের নামাজে আল্লাহু আকবার বলি, সবসময় আল্লাহু আকবার বলছি, কিন্তু মিছিলের ভিতর আল্লাহু আকবার বলতে চাই না মুসলমান হয়ে। এই আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর, তাকবীর সম্পর্কে চারটি আয়াত কোরআনে এসেছে, আজকে আলোচনা নয় এটা। তাকবীর সম্পর্কে চারটি আয়াত এসেছে, রসুলের হাদিস এসেছে, তাকবীর দাও। এই তো আপনার 9 তারিখ, জিলহজের 9 তারিখ ফজর থেকে নিয়ে জিলহজের 13 তারিখ আসর পর্যন্ত তাকবীর পাঠ করতে হবে। এই তাকবীর মসজিদের ভেতর পাঠ করলে কোনো আপত্তি নাই, কিন্তু এই তাকবীরটাই যদি রাজপথে বলা হয় আপত্তি।
খেয়াল করে দেখেন, আমার কথাগুলি কিন্তু আমি বাস্তব কথা বলার চেষ্টা করি। আল্লাহ তাআলা যেন বাস্তব কথাগুলি কোরআন থেকে বলা, উপকারিতা অপকারিতা, কল্যাণ অকল্যাণ, লাভ লোকসান, এই কথাগুলি আমি কোরআন সুন্নাহ থেকে তুলে ধরার জন্য চেষ্টা করি। তাহলে এই তাকবীর, লিল্লাহি তাকবীর, তাকবীর আল্লাহু আকবার, সবচাইতে বড় আল্লাহ। আপনার আমার পৃথিবীর যত ভালোবাসার বস্তুই থাক না কেন, যত দামি যত মূল্যবান জিনিস, যাকে যতই মূল্যবান যত দামি মনে করি না কেন, সব কিছুর থেকে আলাদা হবে আল্লাহু আকবার। আল্লাহ সবচাইতে বড়, সবচাইতে মহান। এই তালবিয়াই তো পাঠ করতেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হাজিরা 40 লক্ষ হাজি তালবিয়া পাঠ করতেছে। 40 লক্ষ হাজির ভেতর যায় দেখেন 40,000 হাজির তালবিয়ার অর্থই জানেন। এ যেন ময়না পাখির বুলি পাঠ করে চলে আসলো। অর্থটা কি? প্রত্যেকদিন বেতেরের নামাজে দোয়ায় কুনুত পাঠ করি, দোয়ায় কুনুতের অর্থটা করে দেখেন। এইগুলি আসলে সম্পূর্ণ আমরা চেষ্টাও করি না জানার। তাহলে তাকবীর, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীর দিয়েছেন বদরের ময়দানে, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। ওহুদের ময়দানে রসুল তাকবীর দিয়েছেন, মোতার প্রান্তের রসুল তাকবীর দিয়েছেন। আপনি রসুলের উম্মত হয়ে এই তাকবীরকে ঘৃণা করতেছেন, এই তাকবীরকে আপনি তাচ্ছিল্য করতেছেন, এই তাকবীরকে আপনি অস্বীকার করতেছেন, এই তাকবীরের আপনি বিরোধিতা করতেছেন। আপনি কি করে রসুলের উম্মত দাবি করতে পারেন? কি ভাই, কথাগুলো ঠিক বলতেছি কিনা? কি করে রসুলের উম্মত দাবি করে? রসুল যে কাজ করেছেন, আপনি উম্মত হয়ে সে কাজ আপনাকে করতেই হবে, তাহলেই আপনি উম্মত। আপনি উম্মত দাবি করেন, কিন্তু রসুলের তাকবীরের জীবনটা আলাদা করে দিয়েছেন, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র জীবনটা আলাদা করে দিয়েছেন, আর খুব দাবি করতেছেন রসুলের উম্মত। আমি আমার মোকদ্দমায়, ভূমিকায় আর দীর্ঘায়িত না করে আমি রসুলের সম্মানের জন্য এতগুলি কথা বললাম। সাহাবায়ে কেরামরা তাকবীর দিয়েছেন, নবীরা তাকবীর দিয়েছেন, আল্লাহ নিজে তাকবীর ব্যবহার করেছেন কোরআনে চার জায়গায়। তো একজন মুসলমান হয়ে তার মিছিল মিটিংয়ে, তার জনসভায় এই স্লোগান দিলে অসুবিধা কি? নারাই তাকবীর আল্লাহু আকবার, এর থেকে শ্রেষ্ঠ স্লোগান, এর থেকে আল্লাহর কাছে সবচাইতে দামি স্লোগান নারাই তাকবীর আল্লাহু আকবার। এটা মুসলমানের প্রাণ প্রিয় স্লোগান। এই স্লোগানটা একজন মুসলমান, আমি যে দলই করি না কেন, সে দলে নারাই তাকবীর আল্লাহু আকবার বলতে অসুবিধা কি? আমি তো মুসলমান একজন। আর একটা স্লোগান আল্লাহর কাছে বেশি প্রিয়, রসুলের কাছে বেশি প্রিয়, তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা মুসলমানদের প্রাণ প্রিয় স্লোগান। মিছিলে, মিটিংয়ে, জনসভায়, সমাবেশে এই স্লোগানটা আসা দরকার কিনা? কিন্তু এই স্লোগান নাই, এই স্লোগান সম্পূর্ণ মাইনাস, এটাকে বাদ দেওয়া হয়েছে। অথচ মুসলমান দাবি করি, নবীর উম্মত দাবি করি, কবরে রেখে আসলো, সারাটা জীবন এই স্লোগানের সাথে সম্পর্ক নেই। এই স্লোগান ঘৃণা করছি, এই স্লোগান পছন্দ করি নাই, এই স্লোগান ওটা আমি এখানে আর বলবো না। এই স্লোগানটাকে অন্য একটা দলের স্লোগান আমরা মনে করে নিয়েছি। নারাই তাকবীর আল্লাহু আকবার কোনো দলের স্লোগান নয়। হ্যাঁ, মুসলিম মিল্লাতের স্লোগান নারাই তাকবীর আল্লাহু আকবার। মুসলিম মিল্লাতের স্লোগান, মুসলিম হলেই এই স্লোগান তাকে দিতে হবে, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা। আল কোরআনের আলো সারা বিশ্বে জালো আল কোরআনের আলো। এটা কি মুসলমানদের স্লোগান হওয়া উচিত কিনা? মুসলমান আমি দাবি করি, কিন্তু আল কোরআনকে আমার গাইড বুক, আমার জীবন বিধান, আমার সংবিধান, জীবন ব্যবস্থা হিসেবে আমি এখনো মেনে নেই। আমি মুসলমান দাবি করি না। তুমি কয় নম্বর মুসলমান? তোমার হজ, তোমার উমরা, তোমার রোজা, তোমার কুরবানি, তোমার সাদকা, তোমার যাকাত, তোমার সালাত, তুমি যদি কোরআনকে, সুন্নাহকে পরিপূর্ণ যদি, রসুলকে পরিপূর্ণ যদি তোমার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে যদি মেনে নাও না, তাহলে তুমি কি মুসলমান আছো কিনা কোরআন সুন্নাহ দিয়ে তোমার ইমান পরীক্ষা করা দরকার। দুনিয়ার ডাক্তার কাছে গিয়ে তোমার ইউরিন, তোমার প্যাথোলজি, তোমার ব্লাড, তোমার ইসিজি, তোমার এক্সরে, তোমার হার্ট, তোমার নিউরো, তোমার যাবতীয় কিছু পরীক্ষা তুমি করো, কিন্তু তুমি কোরআন সুন্নাহ দিয়ে তোমার ইমানের খাতায় তোমার নামটা আছে কিনা এটা তুমি পরীক্ষা করে যাচাই বাছাই করলে না। কথা বলেন ঠিক কিনা?